ক্যারিবীয় অঞ্চলে ভেনিজুয়েলা উপকূলে ৮ যুদ্ধ জাহাজ ও ১২শ’ ক্ষেপণাস্ত্রসহ সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। সামরিক হস্তক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করতে চাইছে অভিযোগ করে উপকূল ও সীমান্তে পাল্টা সেনা সমাবেশের নির্দেশ দিয়েছেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট। হামলা হলে ভেনিজুয়েলাকে সশস্ত্র প্রজাতন্ত্র ঘোষণা দিতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। তবে যুক্তরাষ্ট্র বলছে, মাদক চোরাচালান প্রতিরোধে নৌবহর মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
অভিযোগ, দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলায় মাদক ব্যবসা পরিচালনায় যুক্ত দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ৩০শে আগস্ট ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজ মোতায়েন করে ট্রাম্প প্রশাসন। বার্তা সংস্থা এএফপি জানায়, মার্কিন যুদ্ধজাহাজ এবং সেনা মোতায়েনের সংখ্যা আরও বাড়তে পারে। তবে ভেনিজুয়েলার ভেতরে সরাসরি সেনা পাঠানোর কোনো পরিকল্পনার ঘোষণা দেয়নি Washington.
Right. But what I will tell you is that many Caribbean nations and many nations in the
যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের আশঙ্কায় উপকূল ও সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সাধারণ মানুষকে আধা সামরিক বাহিনীতে যোগ দেওয়ারও আহ্বান জানান তিনি। রাজধানী কারাকাসে সংবাদ সম্মেলনে মাদুরো অভিযোগ করেন, সামরিক হুমকি দেখিয়ে তার দেশে সরকারের পরিবর্তন চাইছে ওয়াশিংটন। ১০০ বছরের মধ্যে ভেনিজুয়েলা সবচেয়ে বড় হুমকির মুখে উল্লেখ করে মাদুরো বলেন, যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র ও সাবমেরিনের লক্ষ্যবস্তু তার দেশ।
Con sangre suramericana, caribeña, con sangre venezolana. Lo quieren llevar a un baño de sangre.
এর আগে মাদুরোর বিরুদ্ধে বিভিন্ন অপরাধী গোষ্ঠী ও মাদক চক্রের সাথে যোগসাজশের অভিযোগ তুলেছিল ট্রাম্প প্রশাসন। তবে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা। মাদক পাচারে সম্পৃক্ত থাকার অভিযোগে নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার বা ধরিয়ে দেওয়ার জন্য গত মাসে $৫০ মিলিয়ন পুরস্কারের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র।
Y le digo a mi pueblo, dejen quieto a quien quieto está.
Sudipta Mahmud, Channel I.